এসডি অফিসের সামনে বিক্ষোভ বিজেপির, ধর্ণা মঞ্চে উপস্থিত বিধায়ক নিখিল রঞ্জন দে। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে এবং ভারতবর্ষে তোলপাড় হয়েছে। সে নিয়ে একের পর এক প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ দেখা যায় কোচবিহার শহরে। গতকাল এসডি অফিসের সামনে বিক্ষোভ বিজেপির, ধর্নায় বসেন নিখিল রঞ্জন দে। তিনি কি জানালেন আমরা শুনে নেব।
যে গত নয় তারিখে আরজি করে এক বীভৎস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের বোন, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এবং শুধু খুন করাই নয়, খুন করার পাশাপাশি তার তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এবং বর্তমান যে রাজ্য সরকার, সেই বর্তমান রাজ্য সরকারের পুলিশ আধিকারিক থেকে আরম্ভ করে ডাক্তার মহল থেকে আরম্ভ করে যারা সেই দিন ওখানকার দায়িত্বে ছিলেন, সন্দীপ ঘোষ থেকে আরম্ভ করে, তারা এই তথ্য প্রমাণ লোপাটে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। আর তার বিরুদ্ধে আজকে সারা পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের মানুষ সোচ্চার হয়েছেন যে ওই আমার বোনটি অভয়া, তার জাস্টিস চাই, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই জাস্টিস পাইনি। আর তার জন্য গত দুই তারিখে আপনারা দেখেছেন যে সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির পক্ষে থেকে ডিএম অফিসে অভিযান, ঘেরাও অভিযান আমরা কর্মসূচি পালন করেছিলাম। গত চোদ্দ তারিখে যখন আরজি করে ওই বাইরের যারা দুষ্কৃতিকারীরা তারা এসে ভাঙচুর চালালো, তখন পুলিশের ভূমিকা ছিল না, তখন পুলিশ সেখানে পালিয়ে লুকিয়ে বেড়াবার চেষ্টা করছিল। অথচ দুই তারিখে ডিএম অফিসে যখন আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছিল, আর সেই সময় কোচবিহারের পুলিশ তারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে নির্বিচারে লাঠি বর্ষণ করেছে, টিয়ার গ্যাস ফাটিয়েছে, জল কামান ছুড়েছে এবং আমাদের বহু কার্যকর্তা তারা হসপিটালাইজড হয়েছে। আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক থেকে আরম্ভ করে বহু কার্যকর্তাকে তারা গ্রেপ্তার পর্যন্ত করেছে। অথচ চোদ্দ তারিখে তাদের এই অ্যাকশন কিন্তু দেখা যায়নি। আর তারও প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষে যেমন উত্তাল হয়ে উঠেছে, সেমনি পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের নাগরিক থেকে আরম্ভ করে নাট্য ব্যক্তিত্ব থেকে আরম্ভ করে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ঘরের মা বোন থেকে আরম্ভ করে তারা আজকে এই প্রতিবাদে সামিল হয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি সমস্ত এসডিও অফিসে, বিডিও অফিসে, তারই ফলস্বরূপ আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আমাদের আজকে কুচবিহারের বিভিন্ন বিডিও অফিসে বিক্ষোভ কর্মসূচি চলছে, সারা পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় চলছে। আমরা যতদিন পর্যন্ত এই জাস্টিস না পাবো ততদিন পর্যন্ত আমাদের এই লাগাতার আন্দোলন কিন্তু চলবে।
বিচার চাই, বিচার।